বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। হজরত নূহ আলাইহিসসালাম প্রাচীন নবীদের মধ্যে একজন। কোরআনুল কারিমে হজরত নূহ আলাইহিসসালামের আলোচনা 42 জায়গায় এসেছে। মানব জাতিকে এক আল্লাহর দিকে আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন, তোমরা শুধু এক আল্লাহর প্রতি ইবাদত করো এবং আমার কথা মানো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, তোমার জাতির যেসব লোক ঈমান এনেছে তাদের ছাড়া অন্য কেউ আর ঈমান আনবে না। এ নিয়ে তুমি দুঃখ প্রকাশ করো না। তুমি একটি বিশাল আকৃতির কিস্তি বানাও, অর্থাৎ নৌকা তৈরি করো। হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানাতে শুরু করলেন। হজরত আদম আলাইহিসসালামের সন্তানেরা ধীরে ধীরে আল্লাহর কথা ভুলে যেতে লাগলো, যে মহান আল্লাহ তাদের সৃষ্টি করেছে ও প্রতিপালন করছে। তার স্মরণ থেকে তারা বিমুখ হতে লাগলো। শয়তানের প্ররোচনায় তারা পৌত্তলিক হয়ে উঠতে শুরু করলো। এক আল্লাহকে বাদ দিয়ে কাল্পনিক দেবদেবীর উপাসনা করতে লাগলো। আল্লাহ অপরিসীম দয়ালু, তাই তিনি মানব জাতির কল্যাণের জন্য হজরত নূহ আলাইহিসসালামকে নবী বানিয়ে প্রেরণ করেছিলেন। কিন্তু লোকেরা হজরত নূহ আলাইহিসসালামের কথায় কর্ণপাত করল না। কিন্তু হজরত নূহ আলাইহিসসালাম মনোবল না হারিয়ে তাদের বোঝাতে লাগলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বড় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তোমরা ফসল উৎপাদন করতে পারো, আর সেই ফসল দিয়ে তোমরা বড় বড় বাগান সাজাতে পারো। আল্লাহ পানি দিয়ে তোমাদের পৃথিবীতে নদ নদী তৈরি করে দিয়েছেন, আর তিনি তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ দান করে থাকেন। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহকেই মানছ না, অথচ তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং অবশেষে একদিন তোমরা এই মাটিতেই মিশে যাবে। কিয়ামতের দিন এই মাটি থেকেই তিনি পুনরুত্থান করবেন তোমাদের সকলকে। সুতরাং হে লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এই কথা শুনে তারা বলল, যথেষ্ট হয়েছে, আমাদের সঙ্গে অনেক ঝগড়া করেছ। যদি তুমি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে আনো দেখি সেই আযাব যার ভয় তুমি আমাদেরকে দেখাচ্ছ। হজরত নূহ আলাইহিসসালাম বললেন, আল্লাহ যখন চাইবেন আযাব কেবল তখনই আসবে। হজরত নূহ আলাইহিসসালাম যখন নৌকা বানাতে শুরু করলেন, তখন তার স্বজাতির নেতারা নৌকা বানাতে দেখে তাকে ঠাট্টা তামাশা করত। তিনি বলতেন, যখন আল্লাহর প্রতিশ্রুত আযাব আসবে তখন টের পাবে। অবশেষে একদিন আল্লাহর প্রতিশ্রুত সেই আযাব শুরু হলো। মাটি ফেটে পানি বেরোতে লাগলো, আকাশ থেকে নামলো ভারী বর্ষণ। আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামকে বললেন, সব প্রাণীকে নারী পুরুষ জোড়ায় জোড়ায় নৌকায় উঠিয়ে নিতে, যারা বিশ্বাসী। হজরত নূহ আলাইহিসসালাম তাদের বললেন, আল্লাহর নাম নিয়ে নৌকায় চড়ে বসো। নৌকা তাদের নিয়ে ভাসতে শুরু করলো। হজরত নূহ আলাইহিসসালাম তার সন্তানকে বললেন, আমাদের সঙ্গে নৌকায় চড়ে বসো, অবিশ্বাসীদের সঙ্গে থেকো না, তাহলে তুমিও আযাবে শামিল হয়ে যাবে।
কিন্তু তার ছেলে দম্ভ ভরে বলল, আমি কোনো পাহাড়ে উঠে পড়ব, তখন এই পানি থেকে মুক্তি পেয়ে যাব। ছেলের এই কথা শুনে হজরত নূহ আলাইহিসসালাম বললেন, আল্লাহর আযাব থেকে তিনি ছাড়া আর কেউই বাঁচাতে পারবেন না। অতঃপর হজরত নূহ আলাইহিসসালামের ছেলে পানিতে ডুবে মারা গেল। অতঃপর এক সুদীর্ঘ সময় পর পানির বর্ষণ বন্ধ হলো। হজরত নূহ আলাইহিসসালামের নৌকা যদি পর্বতে গিয়ে ঠেকল। তিনি বললেন, হে আল্লাহ, আমার ছেলেও আমার পরিবারের সদস্য, আর আপনার ওয়াদা নিশ্চয়ই সত্য। আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার পরিবারকে বাঁচিয়ে দিবেন, তাহলে আমার ছেলে কেন ডুবে মরল? আল্লাহ তাআলা বললেন, তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়, কেননা তার কাজ ভালো ছিল না। আর এমন ব্যাপারে আমার কাছে আবেদন করো না যে ব্যাপারে তোমার জানা নেই। হজরত নূহ আলাইহিসসালাম জানতেন না যে তার ছেলে কেনান অর্থাৎ অবিশ্বাসী ছিল। হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে অনুশোচনা করে তওবা করলেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। এরপর নূহ আলাইহিসসালামের উম্মত দুনিয়ায় বসবাস করতে লাগলো। ধীরে ধীরে তাদের সন্তান সন্ততি বৃদ্ধি পেতে লাগলো। তারা সবাই আল্লাহর আনুগত্য করে চলতে শুরু করলো।